ঈমানের পরিবর্তে কুফরিকে গ্রহণ করে, যে ব্যক্তি ঈমানের বদলায় কুফরিকে নিজের জন্য বেছে নেয়, আল্লাহ তাআলা তাদের ব্যাপারে বলছেন সে সঠিক পথের অনুসারী নয়। ফাকাদ দাল্লা সাওয়া আস-সাবিল, সে সঠিক পথ থেকে বিচ্যুত হয়ে গেছে। যে ঈমানের পরিবর্তে, তাহলে আসল পথ কোনটা বলেন? ঈমানের পথ হলো সোজা পথ। কিসের সোজা পথ? সোজা জান্নাতে যাওয়ার পথ হলো ঈমানের পথ। ঈমান যদি না থাকে তাহলে ওই পথ সোজা পথ নয়, বরং ওটা বাঁকা পথ। জান্নাতে যাওয়ার রাস্তা হলো সোজা, আর এর বিপরীত সমস্ত রাস্তাগুলাই কি বাঁকা রাস্তা, যে রাস্তাগুলা দিয়ে জাহান্নামে যাওয়া যাবে। তো আল্লাহ তাআলা এটাই বলছেন ফাকাদ দাল্লা সাওয়া আস-সাবিল, সে সোজা পথ থেকে বিচ্যুত হয়ে গেল, গুমরা হয়ে গেল, সোজা পথকে সে হারিয়ে ফেলল, জান্নাতে যাওয়ার পথকে হারিয়ে ফেলল। তাহলে আমরা যে ঈমান আনার পরে ঈমান আনতে পেরেছি, ঈমান যে বুঝি, আমরা বুঝি যেভাবেই হোক আল্লাহ পাক আমাদেরকে একটা রাস্তা খুলে দিয়েছেন, জন্মসূত্র হলেও খুলে দিয়েছেন। ঈমানের পথে মৃত্যু পর্যন্ত অবিচল থাকতে হবে, ঈমানের পথে মৃত্যু পর্যন্ত অবিচল থাকতে হবে, অটল থাকতে হবে। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু, আল্লাহ বলছেন ঈমানের পথে এক সময় থাকবেন, পরে গিয়ে স্যার আবার ঈমানের পথ থেকে বিচ্যুত হয়ে যাবেন, তাহলে কিন্তু কোনো ফায়দা হবে না। শেষ ভালো যার সব ভালো কি? আল ইবারাতু বিল খাওয়াতিম, আপনার পুরা জিন্দেগির হিসাব হবে শেষটার উপরে। কিসের উপর? শেষ। সারা জীবন ভালো কাজ হয়েছে, মৃত্যু হলো কুফর অবস্থায়, তাহলে সব ভালো কাজ কি বরবাদ হয়ে যাবে। এজন্য মৃত্যু পর্যন্ত ঈমানের উপর অটল থাকতে হবে। কিভাবে থাকবো আমরা? ঈমানের উপর অটল থাকতে হলে আল্লাহর প্রত্যেকটা বিধান পালন করার উপর অটল থাকতে হবে, তাহলে ঈমানের উপর অটল থাকা সহজ। আর যদি আল্লাহর বিধানকে ছেড়ে দিয়ে নাফরমানির মধ্যে চলতে থাকে জীবন, তাহলে ঈমানের উপর অটল থাকা বড় কঠিন হয়ে যাবে, শয়তান গ্রাস করে ফেলবে, গ্রাস। এজন্য আল্লাহ বলছেন যে আখিরাতের ফলাফল যদি পেতে চাও তাহলে ঈমানের উপরে অটল থাকতে হবে, ঈমানের পরিবর্তে কুফরকে গ্রহণ করা যাবে না। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আল্লাহ বলছেন যারা বলল আমাদের রব হলো আল্লাহ, সুম্মা ইসতাকামু, শর্ত আল্লাহ শর্ত করছেন, রব আল্লাহ এই কথা বলছে, কিন্তু এরপরে আর নাই, এরপরে আর নাই।
এরপরে ঈমান বাদ দিয়ে কুফর মেনে নিয়ে রব অনেক কিছুরই মানতেছে, তাহলে কি ঈমান থাকবে? তাহলে ফলাফলও আসবে না। এই জন্য আল্লাহ শর্ত করছেন, যারা বলল রব হলো আমাদের আল্লাহ, সুম্মাস্তাকামু, এরপরে তারা এই কথা বলার উপরে অটল থাকলো, অটল থাকলো কোন পর্যন্ত? ইলাল মাউত, মৃত্যু পর্যন্ত। তাদের জন্য সুসংবাদ আসছে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, মৃত্যুর সময় তাদের কাছে ফেরেশতারা আসবে, এসে বলবে আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু। দুইটা শব্দ দেখেন, ফেরেশতারা বলবে আল্লা তাখাফু, ভয় পায় না, ভয় পায় না। কিসের ভয়? নতুন জীবনের দিকে যাইতেছ, নতুন একটা জীবন, আখিরাতের জীবন নতুন না? নতুন জীবন, অপরিচিত জায়গা, ভয়ঙ্কর জায়গা, এই জায়গার দিকে যাইতেছ, এখানে কোনো ভয় নাই। কেন ভয় নাই? তুমি তো বলছো, তুমি তো ইমানের পথকে বেছে নিয়েছিলা, আর বলছিলে আমাদের রব আল্লাহ, এবং মৃত্যু পর্যন্ত অটল ছিলা। সুতরাং অপরিচিত জায়গা হইলেও তোমাদের কোনো ভয় নাই। কেন ভয় নাই? কারণ তোমাদের অভিভাবক কে? আল্লাহ। এই জন্য কোনো ভয় নাই। ওয়ালা তাহজানু, দ্বিতীয় শব্দ হলো ওয়ালা তাহজানু, চিন্তা করিও না, পেরেশান হয় না। কিসের চিন্তা? যে তুমি দুনিয়ার এই জিন্দেগি শেষ করে আখিরাতের দিকে যাত্রা শুরু করতেছ। স্ত্রী, এত আদরের স্ত্রী, যাকে না দেখলে দিন আর রাত অতিক্রম করা যায় না, পার করা যায় না, কথা বললে ভালো লাগে না, নিজের সন্তানগুলাকে না দেখলে ভালো লাগে না, এত বিশাল সম্পত্তি, এগুলির হেফাজত কে করবে? এই পেরেশান সবার মাথায় আছে কি না? যে সম্পদ কামাই করলাম, বাচ্চা কাচ্চাগুলা ছোটো ছোটো, এখন ওই রকম চালাক চতুর হয় নাই, সম্পদ সব রেখে যাইতেছে, কে কোন দিকে দখল করে নিয়ে যায়, একটা পেরেশানি। এই যে সব কিছু রেখে যাইতেছ, এই একটা পেরেশানি, এই পেরেশানিও তোমার করা লাগবে না, কারণ তুমি যাদেরকে রেখে যাইতেছ এদের পুরা জিম্মাদার তোমার অভিভাবক যিনি, তিনি হয়ে যাবেন।